চুল তো মাথায় একদমই নেই, তারপরে আবার ঢং মেরে সাজগোজ করা হচ্ছে। এত শাড়ি কিনে হবেটা কি, মাথায় তো চুল নেই, তারপরে আবার শাড়ি পরলে যা লাগবে, এরকম ধরনের কমেন্ট আমাকে অনেকেই করছো এখন। আর যারা এইসব কমেন্ট করছো তারা বেশ বয়স্ক মানুষজন, মানে বলতে পারো মা জেঠিমাদের মতো বয়সী কিছু মানুষ আমাকে এই ধরনের কমেন্ট করছে। তো আমি আর কি বলবো এই ব্যাপারগুলো নিয়ে বলো। এটা হচ্ছে আমাদের কাজের দিন, মানে যেদিনকে বাড়িতে পুজো ছিল সেদিনকে সকালে রান্নাবান্না হচ্ছিল। আসলে আমাদের না সব কিছু ক্লিপ একসঙ্গে শেয়ার করা হয়নি সেই কারণে। আর প্রীতম আর বাবা মিলে চলে গেছিলো বাজারে, ঠিকঠাক দেখে শীষ ডাব নিচ্ছিল, অনেক কিছু কেনার ছিল সেদিনকে। আর সত্যি কথা বলতে একটু একটু করে সব কিছু ভিডিও করা হয়েছে, সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি। যদি সম্পূর্ণ ভিডিও শেয়ার করতাম তাহলে মনে হয় অনেক ভিডিও হয়ে যেত। আর এটা হচ্ছে তার পরের দিনকে অর্ককে স্কুল পাঠাচ্ছিলাম, কিন্তু জানো তো হঠাৎ করে এমন একটা কাণ্ড বিপদ ঘটলো যে অর্ককে স্কুলে পাঠানো তো অনেক দূরের কথা, ওকে নিয়ে ছুটতে হলো ডক্টরের কাছে।
প্রায় 10:30টার মতো। এখন অর্ককে নিয়ে এখন ডক্টরের কাছে যাচ্ছি। আমাদের এই টাইমটা মানে কি বলবো, আমার ব্লাডটা কমে গেছিলো, আমার ইঞ্জেকশন নেওয়া হয়েছে, প্লাস এখন অর্ককে নিয়ে যাচ্ছি কারণ অর্ক আবার সেই বুকে ব্যথাটা হচ্ছে, যেই বাঁ দিকের বুকে ব্যথাটা হচ্ছিলো। আগের বারে টেস্ট করা হয়েছিল, টেস্ট তেমন কিছু আসেনি, আবার নিয়ে যাচ্ছি। মানে আজ 3 দিন আবার সেম ব্যথা করছে, সেম জায়গায় ব্যথা করছে। কেন করছে বারবার করে এই একই জিনিস বুঝতে পারছি না। তার মধ্যে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগিয়েছে, তো এখন নিয়ে যাচ্ছি ওকে আপাতত।
চলে এসেছি ডক্টর দেখাতে, ডক্টরের কাছে।
বলতে পারো মাথার উপর থেকে যেন ডাক্তারের ছায়াটাই কমছে না, একটার পর একটা লেগেই আছে। তো এখানে অর্ককে ডক্টর দেখাতে এসছি। আগে না ডক্টর দেবদীপকে দেখাতাম অর্ককে, মানে বলতে পারো অর্ক একবার ভীষণ সিরিয়াসভাবে হসপিটালে ভর্তি হয়েছিল, তখন এই ডক্টরই কিন্তু অর্ককে পুরোপুরি সুস্থ করার দায়িত্ব নিয়েছিল। তারপর থেকে কিন্তু আমি ওনার মানে পরামর্শতেই চলি। কলকাতায় যখন থাকতাম তখন কিন্তু ওনার সাথে ভিডিও কল করে অর্ককে দেখাতাম। তো এখন বসে আছি, যেহেতু ডক্টর দেবদীপ এখানে আর বসে না, উনি আসানসোল চলে গেছে।
এই মাথা বুদ্ধি করে বেরিয়ে গেল। কিছু ইংলিশ ক্লাসিক বললে হ্যাঁ বুঝতাম।
আর এই ডক্টরকে আমি ফার্স্ট টাইম অর্ককে দেখালাম, যেটা দেখিয়ে বুঝলাম উনি বেশ অভিজ্ঞ একজন ডক্টর। আর এখানে অর্ক যখন জামাটা খুলে দিয়েছিল না, আমার এত খারাপ লাগলো। ওকে যখন তেল মাখাই বা সাবান মাখাই তখনই আমার ওকে দেখে খুব কষ্ট হয়।
আমার মেয়ে দেখে তো অনেক খুশি হবে।
আসলে এখানে এই বোনটার সাথে আমার দেখা হয়েছিল, ও আসলে ছবি তুলছিল। আর জানো তো আমাদের হসপিটালেও একজনের সাথে দেখা হয়েছিল, দেখা করেছি। সবার সাথে তো ছবি তোলার সুযোগটা হয় না, তো সেই কারণে আর তোলাও হয় না। আর এই যে দেখো এখানে অর্ক বলছিল মা পেয়ারা খাবো, তো ওই জন্য এখানে কেটে দিলাম। পেয়ারাটা বেশ মিষ্টি ছিল জানো তো। আর যেহেতু পেয়ারা কাটা হচ্ছিলো তো সেই কারণে আমি বললাম এই শুধু নুন দিয়ে পেয়ারাটা দাও, আর কদবেল মাখা আমি খেতে খুব ভালোবাসি, তো সেই কারণে বললাম একটু কদবেল মাখাটাও নিই, খেতে ভালো লাগবে।
তো এরপরে আমি বাড়ি চলে এসেছিলাম, সেদিনকে টেস্টগুলো একটাও হয়নি। তারপরে না আমি আবার দুপুর দিকে বেরিয়েছিলাম, সেদিনকে একটু গেছিলাম হচ্ছে বেনাচিতির বাজার। তার কারণ হচ্ছে এখনও কিন্তু বিয়ের বাজার শেষ হয়নি, মানে ছেলেদের বাজারগুলো এখনও কমপ্লিট হয়নি। এই যে বাবার বাজারটা আজকে করতে গেছি, এখনও অর্কর প্রীতম সবারই বাজার মোটামুটি ছেলেদের আছে, দাদারও বাকি আছে কিছু বাজার। আমি না বুঝতে পারছি না কী করব। আর বাবাকে তো কোনো কিছু কিনতে নিয়ে যাওয়া মানে বাবারা যেরকম হয় আর কি, আমার কিছু লাগবে না, আমি সব আছে, তোরা নিয়েছিস তোরা পর, আমার কিছু লাগবে না, আমার অনেক আছে। কিন্তু বিশ্বাস করো বাবার কিছুই নেই, আলমারি ভর্তি জামা আছে, হ্যান ত্যান অনেক কিছুই বলে। মানে বাবারা এরকম কেন হয় আমি সত্যিই জানি না। আর আমার বাবাটা না বড্ড সাদামাটা গো, মানে আর পাঁচটা মানে মানুষের মতো অত চালাক চতুর এরকম না, সাদামাটা বলেই মনে হয় এত ঠকে যায়। তবে আমার বাবার কোনো সেটাতে আক্ষেপ নেই যে আমি ঠকে যাই। আমার বাবা বলে উপরে ঈশ্বর আছে, ব্যাস মা বাবার আশীর্বাদ আছে, ওই পেরিয়ে যাবে। তো প্রথমবার যেটা পরেছিলাম আমার বাবা বলছে পুরো ব্যান্ড পার্টির মতো লাগছে, ওটা আমাকে খোলা। তো ওটা খোলানো হলো। তারপরে আমার বাবাকে না এই ড্রেসটা পরে মানে এই কুর্তাটা পরে খুব ভালো লাগছিলো, কিন্তু এটা না সাইজে পাওয়া গেল না। আর যে দোকানে গেছিলাম সেই দোকানের এই ভাইটা আমাকে বলছিল যে কাকু আপনি না এক কাজ করুন, আপনি জামাটা খুলে এটা ট্রাই করুন, আসলে জামাটা পরে থাকলে না অনেক সময় সাইজ বোঝা যায় না। তো বাবা খুলতে চাইছিল না, আমি বললাম খোলো অসুবিধা নেই, আমি গার্ড করে রয়েছি তোমাকে। তো এই যে দেখো খুব সুন্দর লাগছিলো এটা পরে, কিন্তু ওই যে সাইজে হচ্ছিলো না। দেন তারপরে আমি একটা অন্যরকম নেওয়া হয়েছিল। আর এখানে আমিও চেষ্টা করছিলাম বাবাকে আরেকটু কিছু যদি নেয়, কিন্তু নেবে না, না এটা লাগবে না সেটা লাগবে না, ওই করে যাচ্ছিলো। কিন্তু বেশ হ্যান্ডসাম লাগছিলো দেখতে। তারপরে আমরা সবাই চলে গেছিলাম আবার জিসি দালালে। তো আজকে একটা ভীষণ বাজে কাণ্ড ঘটে গেছে, কিন্তু সেই কাণ্ডটা আমি শেয়ার করতে তোমাদের সাথে পারবো না। যাই হোক, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে অর্ককে নিয়ে যাচ্ছি টেস্ট করাতে। একটু টেনশনের মধ্যে আছি জানো তো, অর্কর বাঁ দিকের বুকের ব্যথাটা বেশ বেড়েছে। কী কারণে হচ্ছে কেন হচ্ছে কিচ্ছু ধরতে পারছি না। সব টেস্ট করানো হয়ে গেছে, এই টেস্টটা বাকি আছে। এই টেস্টের রিপোর্টটা ঠাকুরকে ডাকছি যাতে ভালো আসে, ওর সব খারাপ জিনিস যেন আমার উপর দিয়ে চলে যায়, আর ও আমার সুখটা যেন ওর হয় সেটা সবসময় চাই। যাই হোক, এখানে ডাক্তার দেখিয়ে আমি চলে এসেছিলাম জিসি দালালে। তোমরা অনেকেই ভাববে যে দিদি তোমার কি শাড়ি কেনা শেষ হচ্ছে না? আসলে এখানে না একটা মানে খারাপ জিনিস হয়ে গেছে, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চাইছি না এই মুহূর্তে দাঁড়িয়ে, বা কোনোদিনই চাইছি না শেয়ার করতে ওটা। তাই সেই কারণে আমাকে শাড়িটা আবার নিতে হলো। যাই হোক, একটা পছন্দ করতে এসেছিলাম, তবে হ্যাঁ এই শাড়িটা পছন্দ করলাম। তো এখানে জিসি দালালে যতবার আমি আসি একটা জিনিস কি জানো তো, আমি বারবার আসতে ভালোবাসি, কারণ এখানকার স্টাফদের ব্যবহার প্লাস যে কাকু আছে দালাল কাকু, উনি এত ভালো, ওনার ব্যবহারের জন্য আমি বারবার করে আসি। আর ওনাদের কালেকশনের তো কোনো কথা হবেই না, ওনাদের কালেকশন যথেষ্ট ভালো। তো এখানে দেখো শাড়িটা ওরা আমাকে পরিয়ে দিচ্ছিল, কোনো বিরক্তি নেই, কিচ্ছু নেই। 10টা শাড়ি নিয়ে বা যাইনি, 10টা শাড়ি ভাঙায়, মানে অনেক আমি ওদেরকে জ্বালাই, প্রচণ্ড জ্বালাই বলতে পারো শাড়ি কিনতে এসে এখানে।
এসছি মায়ের কাছে, আমি ওই শাড়িটা কিনে ব্লাউজ করাতে দিয়ে এলাম। আর একটা আমার শাড়ি লাগতো, তো সেই কারণে ওইটা ব্লাউজ করাতে দিয়ে এলাম। এবার এখানে একটু খাওয়া দাওয়া করবো। প্রীতম কাজে চলে গেছে, বেরিয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করবো। এখানে যদি কিছু কাজ থাকে কিছু করবো, তাহলে বাড়ি চলে যাবো। বাড়িতে প্রচুর কাজ আছে, স্নান করা নেই। অর্ককে নিয়ে সকালবেলা টেস্ট করতে গেছিলাম ডক্টরের কাছে, রিপোর্টগুলো কালকে আসবে। অর্ককে নিয়ে একটু টেনশনই আছি, বাট যখন টেস্ট করছিলো তখন আমি জিজ্ঞেস করলাম ওনাকে থেকে যে কিছু ভয়ের আছে কি না, তো উনি বললেন যে ভয়ের তো কিছু আপাতত দেখছি না, আমাকে যেটা বললো, বাকিটা ডক্টর বলে দেবে, আমাকে এটা বললো। তো উনি বলেই দিলেন আমাকে,
ইয়ে দেখছি, ফোন দেখছি কিন্তু।
আমি দেবো তো, দাঁড়াও না। তো আমাকে বলেই দিল যে আমি তেমন কিছু ভয়ের কিছু নেই। এবার ভয়ের নেই বলেই তো বলেছে, হয়তো কোনো অন্য কারণে হতে পারে বুকে ব্যথাটা। একটা ভয় পাচ্ছিলাম বাঁ দিকে যেখানে মানে হার্টবিটটা থাকে ওখানটাতেই ওর ব্যথাটা করছিলো, তো একটু তো ভয় লাগে সবারই, আমারও একটুখানি ভয় লাগছিলো এটা ব্যাপারে। তো যাক, আজকে একটুখানি ক্লিয়ার হয়ে গেলাম। কালকে রিপোর্ট পাবো, পরশু দিন কি তরশু দিনকে ডাক্তারটা দেখিয়ে নেবো, কি বলছে দেখি তারপরে। তো এখন এখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাবো। নাকি মা? কি রান্না করেছো?
ঝোল ভাত করেছি।
মা ঝোল ভাত। কি মাছের ঝোল? আমি তো খাবো না।
আর এখানে দেখো বাড়িতে কোথার থেকে একটা কোকিল ঢুকে গেছে, মানে এটা দেখে আমি খুব অবাক হয়ে গেছিলাম জানো। মাতে আমাতে, মানে আমি দেখলাম ফার্স্টে দেখছি কোকিলটা ঢুকেছে, কিছুতেই ঘর থেকে বেরোতে চাইছে না। তা আমার মা না বারবার করে জিজ্ঞেস করছে কে কে, তো কিছুতেই বেরোচ্ছে না। আমি মাকে বলছি মা কেউ কি এলো? অনেক সময় হয় দেখবে আসে। তো হঠাৎ করে যখন মা বলছে কে তুমি কে তুমি, তখন না হঠাৎ করে না দিদা দাদুর ফটোর কাছে গিয়ে বসলো। মানে আমি আর মা না এই জিনিসটা দেখে ভীষণ চমকে গেছিলাম। কিছুতেই বাড়ি থেকে বেরোচ্ছিল না, অনেকক্ষণ থেকেছে, অনেকক্ষণ, মানে ওর কোনো ভয়ই লাগছিল না আমাদেরকে নিয়ে। আমি অনেক সময় লাঠি দিয়ে বলছিলাম বেরিয়ে যাও বেরিয়ে যাও, মানে ভয় লাগছিল না পাখিটা যদি কিছু করে দেয়, খামচে টামচে দেয়। তো আমি অনেক সময় দেখলাম যে চেষ্টা করলাম, দেখো কিছুতেই ও কিন্তু ভয় পাচ্ছে না যে।
বাড়িটাতে প্রায় অনেকগুলো বছর ধরে কাটাচ্ছি, মানে বিয়ের আগের থেকে। আমি যখন ক্লাস 8-এ পড়ি তখন থেকেই বাড়িতে আছি, অনেকগুলো বছর হয়ে গেছে, বুঝতেই পারছো, কারণ ক্লাস 8 তখন আমি পড়ি। আর তো আমি একটা কথা বলি, এই বাড়িটাতে আমাদের এত ভালো, মানে আমি এই জিনিসটা আমি খুব দেখেছি, পাখি বলো পশু বলো, পাখির ডিম দেওয়া থেকে শুরু করে সব এই বাড়িতে হয়। কেন এনে প্রতি বছর কিছু না কিছু করে। এই মাত্র দেখলে কোকিল ঢুকেছে, আগের বছরে
লাগে।
এই যে দেখো, মা বলছে এগুলো দেখা, এগুলো ভিডিও করে রাখ। এই যে এত এত লাগেজ মা বাগিয়েছে, ওইদিকে আরও আছে, ওই ঘরে এখনো আছে, ঠিক আছে? এগুলো শিফট হবে, এখনো শিফট হয়নি, এবার শিফট করা হবে ওই দিকটা। তো আগের বছর পাখিদের ডিম দিয়েছিল, এবছর প্রত্যেক বছর পাখিতে কিছু না কিছু বাচ্চা দেয়, কুকুরে বাচ্চা দেয়, এসে ঠিক দেবে এই ঘরটাতে। হ্যাঁ বাবা, ফোনটা পড়ে যাবে। আবার আর একটা জিনিস তোমাদেরকে দেখাতে, যেটা কালকে উদ্ঘাটন মা আমাকে দেখিয়েছে, তারপর থেকে মনটা কোথাও এখানেই পড়ে আছে। এত জিনিসটা দেখতে কিউট, দেখাই তোমাদেরকে, দাঁড়াও
ওটা ক্যাট, ওটা দেখ, আমাকে একবার দেখাও।
দাঁড়া না, দাঁড়া, চুপ কর। এখনো চোখ ফোটে, মানে চোখটা ফোটেনি, দেখাই তোমাদের, দেখা ভয় পেয়ে যাবে, চলে যাবে।
ওটা ক্যাট বটে, দেখো ওটা দেখ।
দাঁড়া, তুই মুখটা বন্ধ কর, ভয় পালাবে। তার ওই যে মা সরাচ্ছে, কোথায় দিয়েছে দেখো ডিম, ডিম বলছি। মাটা নাই তো, মাটা কোথায় গেল? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখো আমার ব্লার আসছে, দাঁড়া, এই তো। ও মা, চোখ ফোটেনি মা এগুলোর, মা এগুলোর তো চোখ ফোটেনি, দাঁড়া দাঁড়া।
মাটা কোথায়?
এখন মাটা নেই, মাটা থাকলে তখন দেখানো যেত না, ও ঝাঁপিয়ে আসতো। মায়ের কাছে খাবার চাই, মা কেমন করে চাই খাবার, পাটাকে মায়ের ধরবে, মায়ের পাটাকে ধরে ধরে খাবারটা চাইবে। এখন খাবার খেতে গেছে। মা আজকে সলিড চিকেন দিয়েছে, চিকেন সলিড। চলো এরকম যখন জামা কাপড়গুলো তুলে নিয়ে যায় ছাদে। এই এত গাছ লাগিয়েছে, কি করবে, এখানে যাবে, ওখানে তো আর এত দেবে না লাগাতে। মা ফ্ল্যাট নিয়েছে বুঝলে তো, ফ্ল্যাটের কি সুবিধা অসুবিধা বুঝবে এবার, নিয়েছে।
এই ক্যাটটাকে
আর তারপরে দেখো মা ছাদে জামা কাপড় তুলতে এসেছিলো। আসলে এই বাড়িটাতে তো আর বেশি দিন থাকবে না আমার মারা, তো একটু কোথাও কি জানো তো মনটা ভীষণ খারাপ লাগছে।
বাড়ি এসেছি এখন রিসেন্টলি না, মানে ভীষণ দৌড়ঝাঁপ চলছে আমার, মানে এত দৌড়ঝাঁপের মধ্যে দিয়ে যাচ্ছে কিছু বলার নেই। অর্কর টেস্টটা করিয়ে এসেছি, কাল রিপোর্ট আসবে, দেন ডাক্তার দেখাবো, কি হয় আমি জানি না। তবে হ্যাঁ, আমি ওই যে তোমাদেরকে বললাম যে যাক যে টেস্ট যিনি করেছেন তিনি বললেন কোনো ভয়ের কিছু নেই, তবুও একবার ডক্টরকে দেখিয়ে নেবেন, আমাকে যেটা বললো। তো আমি দেখিয়ে নেব ভেবেছি, কালকে টেস্টের রিপোর্টটা পাবো, তারপরে দেখিয়ে নেবো। অ্যান্ড তোমাদেরকে জানিয়েও দেবো। তোমাদের অনেক কমপ্লেন আসছে যে দিদি প্রতিদিন ভিডিও দিচ্ছ না, সত্যি আমি চেষ্টা করছি বাট পারছি না। তোমরা নিজেরাও জানো আমি ভীষণ মানে চাপের মধ্যে দিয়ে যাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে, তো ওই আর কি দিতে পারছি না বলতে পারো। এখনও প্রায় বাজে হচ্ছে রাত 12টা এরকম টাইম। আমি এসে পরে সব কিছু করে প্রীতম অর্ক ঘুমাচ্ছে, ভিডিও এডিট করছি রাতে, কালকে আমি ভিডিওটা পোস্ট করতে পারি সেই কারণে। তো অনেক ভিডিও জমা হয়ে গেছে, সেগুলোকে আমাকে পোস্ট করতে হবে, তারপরে অন্য কোনো কথা। যাদের বক্তব্য আমার এই ছোটো চুল কেন শাড়ি কিনছি, কেন পরবে, তোমাকে ভালো লাগে না, এ লাগে না,
তোমাদের দেখো সবারই দৃষ্টিভঙ্গি আলাদা, তোমাদের দৃষ্টিভঙ্গি আলাদা, আমার চোখে আমার দৃষ্টিভঙ্গি আলাদা, আমার বাবা মায়ের চোখে আলাদা। কিন্তু আমাকে এখনও পর্যন্ত কেউ বলেনি যে আমার এই ছোটো চুলের শাড়ি পরে বা চুড়িদার পরে খারাপ লাগছে। কিছু মানুষ বলছে, তো আমি কিছু করতে পারবো না সেসব বিষয়ে। সবসময় সব মানুষের পছন্দ মতো চলতে পারাটা খুব চাপের, যেটা পারবো না। সরি, তোমাদের খারাপ লাগলেও এটা বাস্তব যে আমি পারবো না। আর হ্যাঁ, যদি সত্যি খুব খারাপ লাগতো আশা করছি আমি সেই জিনিসটা করতাম না, কারণ যে কোনো ড্রেস পরার পর না নিজেকে আয়নায় দেখি, ভালো লাগলে তবেই তোমাদের সামনে আসি, নাহলে ওই ড্রেসটা পরে আমি সামনে আসি না। এইটুকুখানি বোধ বুদ্ধি তো আমার মধ্যে আছে। তো যাই হোক, আফসোস ছিল বিয়েবাড়ির কার্ড পাচ্ছিলাম না, এবছর এত বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি, আমি ভাবছি কোন দিকে যাবো কোন দিকে যাবো না।
এবছর একটা
রিসেন্টলি প্রচুর বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়ে গেছি। আবার যারা ইউটিউবে সাবস্ক্রাইবার আছে তারা করেছে, আমার ক্লোজ ফ্রেন্ড আছে তারা অনেকে আছে তারা করেছে, তারপরে আরও বাকি অনেক বিয়েবাড়ি পড়ে গেছে। আর এক ডেটে এতগুলো পড়েছে, সবাই বলছে আসতে হবে, না হলে রাগ করছে। জানি না কি হবে, বুঝতে পারছি না কতটা কি করতে পারবো, দেখা যাক। আগের বছরটা একটা খারাপ লাগছিলো যে ধুর বিয়েবাড়ি ভোজ খেতে পেলাম না, এবছর এত এসছে কোনটা খাবো ছেড়ে কোনটা খাবো সেটাই বুঝতে পারছি না। তো চলো আজকে ভিডিওটা এইটুকুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।